আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো সে মেশিন সম্পর্কে বিস্তারিত জানাবে আমাদের যে ভাই, তার সম্পর্কে জেনে নেই। ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহাগ, আমি অনলাইন এগ্রোতে কর্মরত আছি। আজকে আপনাদের দেখাবো হচ্ছে 600 লিটার এবং 300 লিটার ক্রিম সেপারেটর মেশিন।
যে এটা কিভাবে কাজ করে বা কোন দেশ থেকে আনা,
এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা মেশিন। হ্যাঁ, অরিজিনাল পারাস। এখন কিন্তু ডুপ্লিকেটও আছে পারাসের। এটা হচ্ছে অরিজিনাল পারাস। আমরা
এটা অরিজিনাল কিভাবে বুঝবো আমরা?
এটা অরিজিনাল বুঝবো হচ্ছে এটা মেশিনের লুকটা দেখে বোঝা যাবে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। আপনি দেখেন আমরা এখানে সবকিছু এসএস এবং ঢালাই লোহার সংমিশ্রণে তৈরি। আপনার যেগুলোতে পানি ইউজ হবে সেগুলো সবগুলো এসএস এর। হ্যাঁ
জি, যেহেতু এটাতে দুধ, লিকুইড দুধ করা হবে, যদি জং ধরে সেক্ষেত্রে ইউজ করা যাবে না বেশি দিন।
হ্যাঁ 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 জি। আর এটা দেখতে আপনার ট্যাপটা দেখতেছেন, এটা হচ্ছে পিতলের।
পিতলের তৈরি, কখনো নষ্ট হবে না।
জি, আপনি দেখেন আমি চুম্বক ধরতেছি, চুম্বক আসছে না।
দর্শক, আপনারা যারা নেবেন অবশ্যই চেক করে নেবেন এটা রিয়েল কিনা।
জি, এবং হচ্ছে এদের গাঁটিতে এবং এদের এদের এখানে স্টিকার এবং হচ্ছে খোদাই করে লেখা আছে পারাস, হিন্দিতে এবং ইংরেজিতে।
জি, আমরা দেখতে পাচ্ছি জি পারাস ব্র্যান্ড এবং এখানে লেখা আছে, লোগো আছে। দর্শক, এটা কিভাবে চালাবে, ইলেকট্রিক নাকি ম্যানুয়াল কিভাবে?
এটা হচ্ছে ইলেকট্রিক। আপনার 600 লিটার যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ইলেকট্রিক। আপনি এই পাশে ইনপুট, এখানে ক্রিম সেপারেট হবে, সেপারেট হয়ে উপরে ড্রেন দিয়ে ক্রিম পড়বে, নিচে ড্রেন দিয়ে দুধ পড়বে।
আচ্ছা, কত পার্সেন্ট দুধ এবং ক্রিম আলাদা করতে পারবে দুধ থেকে?
এটা সাধারণত গরুর দুধের ফ্যাটের উপর নির্ভর করে। যদি ফ্যাট ভালো হয় 7 থেকে 8% আপনি গরুর দুধে পাবেন, আর মহিষের দুধ হলে 12 থেকে 13% আপনি cream পাবেন।
ছাগলের দুধেও ফ্যাটটা বেশি থাকে, সেক্ষেত্রে ক্রিমটা বেশি আসবে।
জি জি জি
এবং অবশিষ্ট যে ক্রিমটা তো আমরা কাজে লাগাতে পারবো ঘি তৈরিতে এবং অন্যান্য কাজে, কিন্তু যে অবশিষ্ট দুধটা থাকবে ফ্যাট ছাড়া, এই ফ্যাটলেস দুধ দিয়ে আমরা কি কি করতে পারবো?
জি। এটা একটা লাভজনক ব্যবসা। আপনি ক্রিমটা সেপারেট করে আপনি অন্য কাজে লাগালেন এবং যে দুধটা থাকবে এই দুধটা আপনি ফ্যাট ফ্রি দুধ হিসেবে বিক্রি করতে পারেন। আপনি মাঠা লাবান ফ্যাক্টরিতে ইউজ করতে পারেন, আইসক্রিম ফ্যাক্টরিতে দিতে পারেন বা নিজেও তৈরি করতে পারেন।
জি দর্শক, আপনারা দুইটা একসাথে দুইটা কাজই করতে পারবেন। তো এই মেশিনগুলো যারা হচ্ছে অফিসে এসে নিবে তাদের জন্য আপনারা কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমাদের অনলাইন অফলাইন সুযোগ সুবিধা একই, সেম প্রাইসও সেম, সব কিছু সেম। যারা আমাদের থেকে মেশিন নেবে তারা হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। হ্যাঁ, এক্ষেত্রে যদি কোনো পার্টসের প্রয়োজন হয় পার্টসের বিলটা তাদের দিতে হবে। আর
আপনাদের এইগুলো অর্ডার করার নিয়মটা কি?
আমাদের এগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি অনলাইন অর্ডার করলে 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে আপনার নিজ জেলাতে পৌঁছে দেবো।
এবং যদি কেউ এসে অফিসে দেখতে চায় যে না আমি একটা জিনিস নিব, দেখে নিব, সেক্ষেত্রে কিভাবে আসবে?
সেক্ষেত্রে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের বগুড়া শাখা আছে এবং ঢাকা আমাদের করর্পোরেট অফিস। ঢাকা করর্পোরেট অফিস হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখীর মোড়, বগুড়া সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দ্বিতীয় তলা।
জি, দুটো অ্যাড্রেসে আপনি বলে দিচ্ছেন। এখানে যারা এসে দেখতে চান দর্শক, আপনারা এসে দেখতে পারবেন।
এছাড়া আপনাদের হচ্ছে সার্ভিসিংও 1 বছরের মতো ফ্রি দিচ্ছেন।
জি,
সকল সুযোগ সুবিধা আপনারা ভালোই দিচ্ছেন। তবে এই মেশিনগুলো দেখতে পাচ্ছি ডেলিভারি সিস্টেমটা কি কীরকমের, যারা অনলাইনে নিতে চায় তাদের ক্ষেত্রে আপনারা কিভাবে দিচ্ছেন?
তারা 24 ঘন্টার ভিতরে ডেলিভারি পেয়ে যাবে।
24 ঘন্টার মধ্যে পাবে। এবং আপনারা কি এক্ষেত্রে কোনো অ্যাডভান্স রাখছেন?
হ্যাঁ, এক্ষেত্রে 5000 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের।
5000 টাকা অ্যাডভান্স করে বুকিং করলে নাম, অ্যাড্রেস, নাম্বার দিলে আপনারা নিজ জেলা পর্যায় পর্যন্ত দিতে পারবেন।
জি।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।